কক্সবাজারের উখিয়া তচ্ছাখালী খাল থেকে উদ্ধার হওয়া বস্তাবন্দি অর্ধগলিত নারীর লাশের ঘটনায় প্রধান আসামি জসিম উদ্দিনকে গ্রেফতার করেছে র‍্যাব পনেরো। বিস্তারিত থাকছে জাহেদ আলমের প্রতিবেদনে। চট্টগ্রামের বোয়ালখালী থানার পূর্ব গোমদণ্ডী এলাকা থেকে তাকে আটক করা হয়। গত তেরোই নভেম্বর তচ্ছাখালী খাল থেকে রহিমা আক্তার নামের এক নারীর অর্ধগলিত লাশ উদ্ধার করে পুলিশ। ছয় নভেম্বর রাত থেকে নিখোঁজ ছিলেন তিনি। লাশ উদ্ধারকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। র‍্যাব পনেরো এর তদন্তে জানা যায়, দীর্ঘদিনের দাম্পত্য কলহের জেরে স্ত্রীকে হত্যার পরিকল্পনা করে জসিম। হত্যার দিন সহযোগী মোবারকের সহায়তায় রহিমাকে নির্জন স্থানে নিয়ে যায়। সেখানে গলায় ছুরিকাঘাত করে হত্যা করে মাটি চাপা দেয়। পরদিন এলাকাবাসী রক্ত দেখতে পেলে জসিম জানায়, সেখানে একটি মৃত গরু পুঁতে রাখা হয়েছিল। সন্দেহ বাড়তে থাকলে রাতে লাশ তুলে বস্তায় ভরে তচ্ছাখালী খালে ভাসিয়ে দেয় দুজন।